কুরুক্ষেত্রের ভয়ঙ্কর যুদ্ধ চলছে দ্রৌপদী বা পাঞ্চালী এসেছিলেন কর্ণের সঙ্গে দেখা করতে একা একটা অনুরোধ নিয়ে সেই অনুরোধ তিনি করলেন কিন্তু তারপর তারপরেই তো শুরু হলো সম্পর্কের গল্প আমরা জানতে পারলাম দ্রৌপদীর প্রতি কর্ণের পাগলের মতো প্রেম একতরফা সে প্রেম এমন সে প্রেম যে প্রেমে শুধু দেওয়া আছে চাওয়া নেই একি পাঞ্জালী তুমি একা এত রাতে এই গভীর অন্ধকারে আমি জানি কি অনুরোধ নিয়ে তুমি এসেছ তোমার ওই জল ভরা চোখের পাতার অক্ষর ওই ভেজা ঠোঁটের কম্পন অঙ্গুলির ওই প্রক্ষিপ্ত চারণ আমি জানি যাজ্ঞসেণী তোমার অনুরোধের ভাষা একটু দাঁড়াও একবার আমার অসহায় পুত্র বৃষকেতু ঠোঁটে চুম্বন করে আসি নীরবে জানিয়ে আসি অন্তিম সম্ভাষণ তোমার স্বামীদের কপট অস্ত্র চালনায় আজ সরস্বত যায় ভীষ্ম তোমার ধর্মপুত্র স্বামীর কপট সংলাপে অস্তমিত দ্রোণাচার্য অস্ত্র ধারণ করবেন না প্রতিশ্রুতির পরও যোগাবতার কৃষ্ণ আক্রমণ করতে যান ভীষ্মকে আমি জানি কর্ণপর্বের পরিণতি তবু তুমি বৈধব্যের আশঙ্কায় ছুটে এলে এত রাতে পাঞ্চালী আমি প্রতিজ্ঞা করেছিলাম অর্জুন ছাড়া কোনো পাণ্ডবের প্রতি মারণাস্ত্র নিক্ষেপ করব না আমি পালন করেছি সেই প্রতিজ্ঞা যুধিষ্ঠির ভীম অনুজ দুই পাণ্ডবকে বিঘত দূরত্বে পেয়েও প্রিয় বন্ধুর অনুরোধেও হত্যা করিনি তাহলে তোমার সিঁদুরের আশঙ্কা কেন তুমি সেই ভাগ্যবতী পাঞ্চালী বৈধব্য যাকে কোনো দিন স্পর্শ করবে না তোমার কিসের ভয় নাথবতী আমার আজ কিছু নেই আমার কবজ কুণ্ডল হয়েছে অপহৃত অর্জুনের জন্য রক্ষিত একাগ্নি বানে বিদ্ধ করেছি আমারই মতো অসহায় ঘটোৎকচকে তবু আমাকে ভয় আমার বাহুকে আশঙ্কা পাঞ্চালি পাঞ্চালি আজ আমি দিন ভিক্ষুকের চেয়েও দিন গলিত রোগগ্রস্ত মানুষের চেয়েও একা রাহুগ্রস্ত সূর্যের চেয়েও অসহায় শকুনের পরিতপ্ত হাড় খণ্ডের চেয়েও বর্জিত আমি জেনেছি আমার জন্ম এক বিপন্ন মুহূর্তে এক কুমারী জননী লজ্জায় ঘৃণায় আমাকে মঞ্জুষায় ভরে দাসির হাত দিয়ে ভাসিয়ে দিয়েছেন জলে অনিশ্চিতের উদ্দেশ্যে অথবা সংশয়ের উদ্দেশ্যে আমি কানিন আমার জাত নেই ধর্ম নেই কুল নেই মান নেই প্রেম নেই আশ্বাস নেই বিশ্বাস নেই আমি কানিন রাজপুত্র হয়েও কৃতক ক্ষত্রিয় হয়েও পুত্র আমার জন্ম অভিশপ্ত জীবন অভিশপ্ত প্রণয় অভিশপ্ত গুরুদ্রোণ আমাকে প্রত্যাখ্যান করেছেন বীরত্বের পরীক্ষায় উত্তীর্ণ হয়েও তোমার কাছে প্রত্যাখ্যাত হয়েছি কেন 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 পাঞ্চালী বলতে পারো কেন আমি অস্পৃশ্য আমার আমার হৃদয়ে কি প্রেম ছিল না আমার অনুভবে কি বিশ্বাস ছিল না তবু আমি বিতাড়িত প্রতারিত কানীন কৃতক সুতপুত্র আমার আমার পিতা মাতার অসংযম কিংবা মুহূর্তের বিভ্রান্তির ফসল আমি আমি ভারতীয় লজ্জা ভারতের লজ্জা মহাভারতের লজ্জা গুরুপতির কৃপায় ক্ষুদ্র অঙ্গরাজ্যের রাজা হয়েও আমি বিশ্ব দ্রোণ শল্যের পঙ্ক্তিভুক্ত নই জানো ক্ষত্রিয় গুরু দ্রোণের কাছে আঘাত পেয়ে আমি গুরু পরশুরামের শরণাপন্ন হয়েছিলাম গোপন করেছিলাম পরিচয় বলেছিলাম আমি ব্রাহ্মণ নিপুণ প্রজ্ঞায় তিনি আমাকে শিখিয়েছিলেন অস্ত্রবিদ্যা সমরবিদ্যা একদিন দিবা ভাগে তিনি যখন আমার জানুতে মাথা রেখে নিদ্রামগ্ন একটি বজ্র কীট আমার রক্ত চুষে খাচ্ছিল অসহ্য যন্ত্রণাতেও আমি এতটুকু পদচারণা করিনি পাছে পাছে আমার গুরুর ভঙ্গ হয় কিছুক্ষণ পর গুরু পরশুরাম সুপ্তত্থিত হয়ে সেই বজ্রকীতকে দেখে আমাকে বললেন তুমি কদাপি ব্রাহ্মণ্য ব্রাহ্মণের এত সহনশীলতা নেই পরিচয় গোপন করে তুমি অস্ত্র শিক্ষা করেছ এই মিথ্যাচারিতার জন্য তোমাকে আমি অভিশাপ দিচ্ছি চরম মুহূর্তে তোমার রথচক্র গ্রাস করবে মেদিনী আমার জন্ম অভিশপ্ত প্রণয় অভিশপ্ত শিক্ষা অভিশপ্ত আমার সারাটা জীবন যেন শূন্যতাই পরিপূর্ণ আমি যেন এক পালহীন দিশাহীন নৌকা আমাকে ভাসিয়ে দিয়েছেন অনিশ্চিতের সাগরে পাঞ্চালি পাঞ্চালি তবু আজ অকপটে বলি তোমাকে আমি ভালোবাসি আমার আশার প্রথম অঙ্কুর তুমি চেয়ে দেখো দেখো চেয়ে পাঞ্চালী এখনি আমার উপাস্য দেবতা আসবেন তার রথের আরোহী হয়ে পাখি গাইবে বাসায় শিশু আর নদী হেসে উঠবে কলকল স্বরে ঋতিক তাপ আহবান করবেনুষাকে ওং যবাকুসবং শংকা সং কাস্যপেয়াং মহা দুতিম ধন্তারিং তখন কুরুক্ষেত্র রণাঙ্গনে আমি হারিয়ে যাব ধুলায় কাদায় যাজ তুমি জানো তুমি জানো তোমাকে আমি প্রত্যাখ্যান করব না তোমাকে সর্বস্ব দিতেও আমি কুণ্ঠিত নই তোমাকেই দিয়ে যাব আমার এই বজ্রাহত জীবন প্রকাশ্যে নয় সূর্য অস্ত গেলে নিভৃত অন্তরালে আমার আমার এই অপূর্ণতার জন্য এক বিন্দু চোখের জল ফেলো যাজ্ঞ আমার এই অপূর্ণতার জন্য এক বিন্দু চোখের জল ফেলো সেই হবে আমার মরণের জল সার্থকতা সেই হবে আমার মরণের পরমজ্জ্বল সার্থকতা